Once again আজকে আমাদের একটা বন্ধুর ছাদে পিকনিক শুরু হয়েছে, সো সবাইকে একটু দেখিয়ে দিই। এই আজকে আমাদের এখানে সবাই আছে, এই রাক্ষসী দলগুলো আছে, এই আমাদের ছোট বোন, এই দেখো ছুরি দেখাচ্ছে, মেরে দেবে। আমাদের শেফ আছেন, মাস্টার শেফ স্যার, হাই করে দিন।
আজকে thirty first thirty first special day, special ভাবে পিকনিক এনজয়মেন্ট, সবাই আসছে, সবাইকে একটু দেখিয়ে পরিচয় করে নিয়ে আসো।
চলো
আর এদিকে পকোড়া রেডি কিন্তু আমাদের পকোড়া ভাজা
চলো, আজকে অলরেডি গান টান চলছে, এদিকে পকোড়া ভাজা চলছে, আমাদের মাস্টার শেফ দিচ্ছেন এক এক করে।
রাখো। এ সবাইকে এবার উপরে ডাক, সবাই নিচে কি করছে সবাইকে ডাকো এখানে।
আমি রান্না করবো।
অলরেডি চলছে ভাজা টুকটুক করে, কালার নিচ্ছে, আস্তে আস্তে লাল হচ্ছে।
আকাশকে ডাকো তো,
ওফ, এই তো সেই ফাটাফাটি লাগছে জাস্ট কালারটা।
সবার সাথে পরিচয় করে দেবে না সবাইকে?
দাঁড়াও, পরিচয় সব হবে, নো ইস্যুস।
আইটেম কি কি হবে একটু শুনিয়ে দিই দাও।
হ্যাঁ স্যার, আইটেম
আজকে মুড়ি মানে বাসমতি রাইস, একদম বাসমতি রাইস দিয়ে আমাদের জিরা রাইস হবে, আর মুড়িঘণ্ট ডাল হবে, আর চিকেন হবে, চিকেন কারি।
হুম
আর এদিকে তো স্ন্যাক্সে পকোড়া রেডি হয়ে যাচ্ছে।
স্ন্যাক্সে তাহলে পকোড়া আর চা, তাই তো?
পকোড়া আর কি হবে?
হ্যাঁ
দুধ চা তো? না, আমি অন্য সময় চা খাবো না কিন্তু।
খেতে হবে না তোর।
কি? হ্যাঁ, কি হয়েছে?
না, আমি দুধ চা খাবো কিন্তু আমি অন্য সময় চা খেলে কিন্তু সবাইকে মেরে দেবো।
কি খাবে না? এই দেখে নাও, সবাইকে মেরে দেবে। ভিডিও কিন্তু রেকর্ড হয়ে গেছে, যদি আমাদের কিছু হয়, যদি আজকের পর না বাড়ি যেতে পারি, তাহলে বুঝে নেবেন পুরো দোষটাই মেয়েটার।
আমি আমি অপরাধী,
একদম একদম।
হ্যাঁ না
বল, চিকেন লাল লাল
আমি পারি।
কি হয়েছে?
কিছু বলো তুমি।
তুই বল যে দাদা পকোড়া খাবো, লোভ লাগছে,
হ্যাঁ, না লোভ লাগছে না আমার।
অলরেডি কিন্তু লোভনীয় লাগছে, দেখে না এখন
মানে এই কালার হালকা এসছে, দেরি আছে, মানে একদম লো ফ্লেমে করছি, লো ফ্লেমে।
চলছে।
চাটা কখন হবে?
আবার চাটা মানে তুমি পকোড়া চেটে নেবে, হয়ে গেল চাটা।
কত খাবে? হ্যাঁ,
না না, চা খাবো।
আর এক দুটো দিয়ে দিই সাইডে।
এটা এখানে বেগুনে নুন দেওয়া হচ্ছে এখন। এটা কি হবে? বেগুন, বেগুনি বেগুনি হবে। শুধু মুখটা দেখাও, একটু হাই করে দাও। কত নুন দেবে? এটা দিলে কি হবে?
নুনটা দিলে আর মানে এর থেকে নুনটা অ্যাবজর্ব হয়ে যাবে, গেলে আর নুন নুন মানে যে নুনের এটা স্বাদটা ভালো পাবে।
বেগুনি পুরো ভাসছে, মানে বেগুন, সরি বেগুনি এখনো হয়নি। এই যে ব্যাটার, এটা ব্যাটার।
অলরেডি এদিকে আর একটা চিকেনের আইটেম আছে, একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে প্যাটার।
দাঁড়াও, আমি আগে বেগুনির ব্যাটার দেখাচ্ছি।
ওটা কি দেখাচ্ছিস?
হ্যাঁ দেখিয়ে দাও প্যাটার।
এটা বেগুনির ব্যাটার,
ও আমি ভাবলাম তো বাটার।
না বেগুনির ব্যাটার। এটা চিকেন কি হবে?
Chicken curry.
এটা চিকেন কারি। এই যে আইটেম, চিকেন কারি একটা, আর এগুলো হচ্ছে এই যে এত পকোড়া হবে।
আকাশে রাখো। এ বারবার পকোড়াই দেখাচ্ছিস কেন?
এখন সবাই এখন যেখানে আছে আমি এখন সেখানেই যাচ্ছি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। যে এত জুতো, আরো জুতো আছে, এখনো অনেকে আসেনি। ঢুকছি, ঠিক আছে। এই কি চলছে? হাই কর নাটি। হাই। এখানে কেউ আছে? ব্যালকনি ভিউটা অতটা ভালো না। এই দাদার ফোন, ঘরে ঢুকছি, এই ঘরে একটু দেখিয়ে গেলাম। এই এখানে কারা আছে? সন্তু, এটা সুরিবাদি চকলেট পাচ্ছে।
হ্যাঁ, এই কজনই ঠিক আছে, আর একটু আকাশের জন্য রেখে দিও। আমার মুখটা দেখা।
এখানে কি হয়েছিল? কারো বার্থডে হয়েছিল মনে হয়। যাই হোক, এটা নীলের বাড়ি তাই তো? পাশেরটা আকাশের ছিল। ভিউটা দেখো একবার, just wow wow, just looking like a wow wow. হ্যাঁ নাটি নাচ কর। হাই। হ্যালো, এটা সবাই হাই করে দাও।
Hi hi. আজকে আমাদের পিকনিকে আমাদের সব থেকে ছোট সদস্য, ছোট সদস্য হাস করে সব থেকে ছোট আর গোলমোল হাই ফাই করো।
না, সব থেকে বড় সদস্য। না, সব থেকে বড়।
এদিকে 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 ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে,
ওকে কেন ছোট বলছো? এই যে
এদিকে এই দেখো, বলো হাই, সবাইকে হাই করে দাও।
আরে হেসে ভালো টি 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 এই হেসে দিয়ে
ওর নামটা যেন কি? অঙ্কিত।
ও না অঙ্কিত, এটা আমার ভাগনা।
এটা কে? এটা সন্তুর ভাগনা মামা।
আমাদের বাচ্চা পাটিগুলো খাচ্ছে।
আনন্দ করো ভালো করে ভিডিও, সেই টেস্ট
হুম, পকোড়ার কালারটা জাস্ট জাস্ট ওয়াও।
লাগবে। পাঁচশো টাকা।
ছোট্ট করে
আমাদের পকোড়া শেষ।
আস্তে না আস্তে অলরেডি পেপসিও চলে এসেছে এখানে, তিন বোতল। এদিকে সবাই খাচ্ছে, এই বাচ্চাগুলো, এই যে শাকচুন্নিগুলো আছে এখানে, একটু হাই করে দাও।
এ ভাই পকোড়া খেয়ে সবাই ভালো বলো না খারাপ বলো, কোনটা?
এই দেখো, একটা লাল শাকচুন্নি।
ভালো ভালো, খুব ভালো।
এই শুধু একজনের থেকে এ মানে বাদ বাকি বলছো বাজে হয়েছে।
আমাকে দেখো,
এই তো কেমন হয়েছে ভাই?
সেই স্বাদ, ফাটাফাটি একদম।
হেভি হয়েছে, পুরো মাখন একদম। এই দেখো অলরেডি চলে এসেছে, শুধু চলে এলে হয় না। এই দেখো
এই পকোড়া খেয়ে সবার নাচতে হবে কিন্তু, বলে দিলাম।
শুধু চলে এলো, এই অলরেডি আরো কিছু চলে এলো।
না এটা আর তোমাদের জন্য না,
এ কি আমরা পেলামই তো না, যা
তুমি পাওনি ওখান থেকে পরে নিয়ে নেবে।
ওরে তেরি। ঘন্টার প্রিপারেশন শুরু, মাছ ভাজা আপাতত মাছের মাথা ভাজা চলছে, বড় বড় কাতলার মাছ দেখতেই পাচ্ছেন পুরো তাকিয়ে আছে।
এটা মাছের মাথা ভাজা হচ্ছে, মাছের মাথা
উফ, জাস্ট কালারটা সুন্দর। আবার এই বড় একটা খুন্তি দিয়ে মারা হচ্ছে মাছটাকে,
মারা হচ্ছে না শালা।
মাছগুলো তাকিয়েই আছে। এই চোখগুলো বিলা করে দিচ্ছে এখানে মিস্টার কিশোর মিস্ত্রি। স্যার আপনার এরকম করতে ভালো লাগছে?
হ্যাঁ বাবা, টর্চার টর্চার।
মাছের সাথে টর্চার চলছে দেখতেই পাচ্ছেন, হাতের দিয়ে খুন্তি বড় চলছে এদিকে কাজবাজ, এদিকে বাদ বাকিরা মজা নিচ্ছে। চলো দেখা যাক। নেচে নেচে হাঁপিয়ে গেছে দেখতেই পাচ্ছ, খেটে খেটে হাঁপিয়ে গেছে বাচ্চাটা,
নেচে নেচে না, কেটে কেটে। এবার ভাবছি সিনিয়র আবার কি জ্বালা
এখনো সিনিয়র হয়ে উঠতে পারেনি তাতেই জ্বালা।
এখনো।
সম্রাট দা কেমন লাগছে?
মারাত্মক, পুরো পুরো মাখন।
হেই লাগছে।
এবারে তেল যাচ্ছে সর্ষের তেল।
এ ভাই কেন বলো তো, আমি পাটা ধুইনি, হাতটা ধোয়াম।
এবার শুরু হবে চিকেন। ডাল কমপ্লিট।
ডাল কমপ্লিট, এদিকে চিকেন পুরো মাখো মাখো চলছে, পুরো পুরো মশলা দিয়ে জাস্ট ম্যারিনেট করে এরকম সুন্দর সুন্দর টকটকে চিকেন দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বলো, হ্যাঁ
এটা এক্ষুনি খাইয়ে দেবো।
আমাদের কালকে ম্যারিনেট করা ছিল এটা চিকেনটা, চিকেনটা কালকে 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 রেডি করে ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে, শুধু জুসি জুসি হবে।
বলো, কিছু বলো, কিছু বলো।
কি বলবো, কিছু বলার নেই। হেভি লাগছে।
হ্যাঁ পারফেক্ট।
আর কি?
হ্যাঁ তুই কোশ্চেন কর, আমি বলছি। হয়ে গেছে, কাট কাট।
এটা একটা ললিপপ, সুপ্রিয়া নেবে নাকি ললিপপ?
হ্যাঁ
এরপরে বেগুনি, গরম গরম বেগুনি।
অলরেডি মশলা কষানো চলছে, একবার দেখে নিতে পারি। জাস্ট ছোট্টর উপরে এই আমাদের সন্তু দাদা রান্না করছে, হাই বলে দিন সবাইকে।
ব্যাকে রাখলে
কষানোর আর দেয়ালের কালারের মধ্যে কোনো ডিফারেন্স দেখা যাচ্ছে না, কাজ চলছে।
হলুদ হয়ে গেল কেন?
উফ, হলুদ দেওয়া হয়েছে তো পাগল।
এটা কালার এবার তেল বেরোবে, এবার তেল বেরোবে, এটাই কাজু বাদামটা দিয়ে এবার তেলটা বেরোবে।
আবার যখন তেল বেরোবে পুরো লাল লাল লাগবে, হালকা হালকা, পুরো হলুদ আর লালে পুরো
অরেঞ্জ, অরেঞ্জ কমলা হয়ে যাবে পুরো চাকু।
কেমন, পুরো চাকুম। সন্তু কিছু বলবে? বলে ভালো। দাদা এরপর আর কি কি হবে?
হুম,
এরপর আর কি কি হবে?
এরপরে জিরা রাইস।
এরপর জিরা রাইস হবে। সব থেকে মেন জিনিস যেটা, যেটা ছাড়া কিচ্ছু হবে না।
না, অনেকে কিন্তু বিরিয়ানি বা ফ্রাইড রাইস কিভাবে রান্না করে জানে, জিরা রাইস কি করে করে অনেকেই জানে না। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি।
চলো আজকে দেখা যাবে, টোটালটাই দেখা যাবে, নো ইস্যুস, কোনো সমস্যা নেই।
এই কেমন হয়েছে সমাজিৎ, খাবারটা কেমন হয়েছে বল?
একদম সেরা সেরা।
হ্যাঁ নীল পাঠা কি বলবি?
কিছু বলতে লাগে এইসব খাবার খেয়ে
কি কি হয়েছে? জিরা রাইস আর ডাল আর বেগুন হচ্ছে তাই তো? এই যে
একদম সুপার ফান্টাস্টিক।
একদম সবাই খাচ্ছে। এটা স্নেহাশিস পুরো একদম কাইল্লা, শীতে সাবান দেয় না, এমনি বেশি কালো হয়ে যাচ্ছে মালটা।
স্নান করে আসিনি।
এ আমাদের নতুন সদস্য হিতেশ বাবু, সিঙ্গার সিঙ্গার গিটারিস্ট। এ তোমার নাম বলো।
রিক রিক
হ্যাঁ রিক। রিক খাদিম, আমার আরেক বন্ধু হয়ে গেল রিক। কি বলছিস, তোর ছেলে কই?
আমার ছেলে ওই তো বসে আছে।
ও ওইটা তো, ও তাই বলতে হবে। এই শুনো, ও তুই মাছের মাথাটা দেখে দেখে নিয়ে নিলি?
হ্যাঁ বলতে নাকি
এ ডাল ভালো হয়নি? ডাল ভালো হয়নি?
মোটামুটি বলতে পারছি না আমি, খাচ্ছি তো, খেয়ে নিতে আবার বলতে পারবো।
সত্যি কথা বল,
খুব সুন্দর হয়েছে, অসাম।
কেমন হয়েছে বল? এ ডালটা রিভাইজ করো, ডালটা রিভাইজ করো। মাংস খাওয়াবো না, ডাল খাওয়াবো বেশি করে।
বিরিয়ানির বাবা
আবার ঢপ দিচ্ছিস।
দেখি তো বেগুনটা আমাকে দেখ, আমি দিচ্ছি বেগুন,
ও তোকে কি বলবো?
এই
ওটাই বলো।
ও বেগুন, তুই বেগুন,
জলের গ্লাস আর জল।
দেখি
জলের গ্লাস দাও। এই তুই এই বাচ্চাটাকে এতটা ডাল দিয়েছিস, ও খেতে পারবে?
হুম।
পারবো না,
তোর নাকি কি হয়েছে ঘর কি ইনসান কে সাথ?
কি হবে?
এই শুভমিতা একটু হাই বল।
তুমি না
এদিকে এদিকে, বাই না, হাই হাই বল।
দুজন মিলে ভাগ কর।
এটা পলাশ। এ কোথায় গেছিলি তুই?
জল জল
চুলের মুঠি কে ধরেছে? ওই তো চুল সেরকমই তো লাগছে।
না।
ও ধরেনি তো?
ফটো তুলো, ব্লগ হবে এটা, ব্লগ। মাগো টুরুলাম।
Yes, S B D S.
S B D S, S B D S, S B D S.